শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি কথা বলবো বিশ্বাস ও ঈমান কিভাবে আমাদের মাঝে বাড়বে সেই টপিকের উপর কথা বলবো। আজকের এই আলোচনা আপনারা যদি শেষ পর্যন্ত শুনেন তাহলে অবশ্যই আমি কথা দিচ্ছি আপনার ইমানি তাকত বেড়ে যাবে। তাই আশা করি আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শুনবেন। দেখুন দরদি, আমরা কিভাবে আমাদের মাঝে ঈমান ও বিশ্বাস বাড়াবো, নামাজ রোজা করে নাকি অন্য কিছু করে? অবশ্যই এই প্রশ্নের উত্তর আমি দিব, আপনারা শুনতে থাকুন। দেখুন দরদি, ভালোবাসা ও প্রেমের নামই হলো ঈমান। আমরা ঈমান ও বিশ্বাসকে বাড়াইতে পারি একমাত্র ভালোবাসা ও প্রেম ভক্তি দিয়ে, কারণ ভালোবাসার ভিতরে এমন এক জাদু লুকিয়ে আছে যেই জাদুর দ্বারা আমরা গোটা বিশ্বকে আপন করে নিতে পারি। দেখুন দরদি, दुनिया की सबसे बड़ी ताकत का नाम है मोहब्बत, क्योंकि मोहब्बत खुदा का नूर है, फरिश्तों की गुफ्तगू है। मोहब्बत से इंसानियत ज़िंदा है। अगर मोहब्बत ना होती तो दुनिया में कुछ भी ना होता। তাই হে দরদি, সকল সৃষ্টিকে ভালোবাসুন মনে ও প্রাণে। এই সৃষ্টির প্রতি প্রেম ভালোবাসা দেওয়ার জন্যই আপনার ইমানি তাকত বেড়ে যাবে এবং কোনো সৃষ্টি আপনার কোনোই ক্ষতি করতে পারবে না, কারণ আপনার কাছে দুনিয়ার সবথেকে বড় শক্তি আছে, সেটা হলো আপনার ভালোবাসা, বিবেক অথবা ঈমান। এই ঈমানের জন্য আপনার একটি লোমও নড়াতে পারবে না। তাই হে দরদি, শয়তানকে ভয় পাবেন না। শয়তান তো আপনার অভ্যন্তরে লুকিয়ে আছে, সে আপনার মনের ভিতর থেকে ভালো মন্দের ধারণা সৃষ্টি করতেছে। এই মনের উপর গুরুত্ব না দিয়ে আপনারা বিবেকের দাসত্ব করে যান, ভালোবাসার দাসত্ব করে যান। আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সারে इंसान एक माँ बाप की औलाद है, किसी को अपनों से घटिया मत समझो, बुराई का बदला भलाई से दो।
और कुरान में भी यही बताया गया है, आए लोगों, तुम उस खुदा से डरो जिसने तुम्हें पैदा किया एक ही नफ्स से। অর্থাৎ হে মানুষ, তুমি ওই খোদাকে দেখে ভয় পাও যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন একটি মাত্র নফস থেকেই। দেখুন দরদি, দয়াময় আল্লাহর কাছে সকল মানুষ সমান। শুধু ওই ব্যক্তি দয়াময় আল্লাহর কাছে সবথেকে বেশি প্রিয় যে সবথেকে বেশি তাকে ভয় করে। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারহামুল্লাহু মাল্লা ইয়ারহামুন্নাস। অর্থ, যারা মানুষের উপর অনুগ্রহ করে না, দয়াময় আল্লাহ তাদের প্রতি অনুগ্রহ করে না। হে দরদি, এখানে কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনি যে শুধু মুসলমানকে ভালোবাসুন, এ কথা তিনি বলেনি। এখানে স্পষ্ট ভাষায় বলা হয়েছে নাস। নাস শব্দের অর্থই হচ্ছে মানুষ। তিনি সকল মানুষের কথাই বলেছেন। তাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ইত্যাদি সকল জাতির ভেদাভেদ বাদ দিয়ে এবং সৃষ্টি জগতের সকলকে আপন মনে করুন। এটাই হবে মহান আল্লাহর প্রতি ঈমান বা বিশ্বাস অথবা ভালোবাসা, এবং এটাই হলো ধর্ম এবং এরই নাম হলো ইসলাম। কারণ প্রেম ছাড়া ধর্মের অন্য কোনো ব্যাখ্যা হয় না। হে দরদি, বুঝতে পেরেছেন? আপনারা মোল্লাদের চক্করে কখনো পড়ে থাকবেন না, কেননা তারা শুধু নিজ জাতি স্বার্থের কথাই বলে থাকেন। আপনারা তো তাদেরকে ভালোভাবেই জানেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খুদা হাফিজ।